সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের আদলে আমাদের এই যে বিমানবন্দর 3rd terminal সেটিকে তৈরি করা হয়েছে। সিঙ্গাপুরের সাথে পাল্লা দিয়ে বাংলাদেশের যে সেবাগুলো সেগুলো যেন দেয়া যায় এজন্য একটি টেস্ট রান করা হচ্ছে, যেখানে এখন বিমানের জনবলরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনবলরা এখন 24 ঘন্টা সেই জায়গাগুলোকে দেখভাল করছে যে সত্যিকার অর্থে যখন অপারেশনাল হবে তখন এগুলো কিভাবে দেয়া যাবে, কিভাবে এইভাবে চেকিং করা হবে, কিভাবে ব্যাগেজ গুলো চলে যাবে, লাগেজের যে বেল্ট গুলো রয়েছে সেখান পর্যন্ত চলে যাবে, বা বিমানের যে বোর্ডিং পর্যন্ত সেখান পর্যন্ত কিভাবে নিয়ে যাওয়া হবে, সেই বিষয়গুলোরই আসলে তদারকি করছে। এখন পর্যন্ত তারা আসলে সত্যিকার অর্থে যেভাবে তৈরি হবে সে কাজগুলোই তারা করছে। security check এর সর্বশেষ অবস্থা। এরপরেই কিন্তু যারা যাত্রীরা আসবেন এই গেটগুলো পার হয়ে তারা বিমানে উঠে যেতে পারবেন, যে কারণে এটিকে বলা হচ্ছে security check in সর্বশেষ ধাপ। এখানে যে নিষিদ্ধ বস্তুগুলো রয়েছে সেগুলো কোনোভাবেই অ্যালাউ করা হবে না, বিশেষ করে যে পানীয় জাতীয় কিংবা কোনো ধরনের অ্যালকোহল অথবা কোনো অস্ত্র অথবা কোনো পাওয়ার ব্যাংক যেগুলোতে এক্সপ্লোশন হতে পারে বা কারো ক্ষতি হতে পারে, এই বিষয়গুলোকে কখনোভাবেই অন্যান্য যে বিমানবন্দরের মতো এখানে অ্যালাউ করা হচ্ছে না। এবং এই সুবিস্তৃত জায়গাটি আসলে আমরা কয়েকটি দেশ ঘুরে দেখেছি, এর ভিতরে চায়না রয়েছে, সিঙ্গাপুর রয়েছে, থাইল্যান্ড রয়েছে, সেগুলো তো দেখেছি, প্রায় এই ধরনেরই একটি ব্যবস্থা করা হয়েছে। সুতরাং কোনোভাবেই আমাদের যে 3rd terminal সেটি তার থেকে পিছিয়ে থাকবে না।